ফাইনালি realme পারফরমেন্সের জন্য পি সিরিজই লঞ্চ করে দিয়েছে। realme একের পর এক ইন্টারেস্টিং ফোন লঞ্চ করেই যাচ্ছে। এবার তাদের একটা নতুন সিরিজ লঞ্চ করে দিয়েছে, এর নামটাও দিয়েছে পি সিরিজ। এটা তাদের প্রথম ফোন, তাই নামও দিয়েছে পি ওয়ান। পি সিরিজ কেন নাম দিয়েছে? realme র কথায় পারফরমেন্সকে টার্গেট করে এই সিরিজটা লঞ্চ করা হয়েছে। পনেরো হাজার টাকার মধ্যে ছ লাখের উপরে আন্তত স্কোর চলে আসে, তো এদিক থেকে কিন্তু মোটামুটি পাওয়ারফুল ফোন হবে একটা। বাট এটা ছাড়া আর কি আছে পারফরমেন্সের সঙ্গে সঙ্গে? তো সমস্ত কিছু কি ঠিকঠাক পাওয়া যাবে এই পি ওয়ান ফোনটাতে পনেরো হাজার টাকার মধ্যে? এটাই জানবো একদম সিম্পল ভাবে। তো প্রথমবারের মতো যদি চ্যানেলে ভিজিট করেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিও। realme বক্সে প্রত্যেকবারের মতোই সমস্ত কিছুই দিয়েছে। এই যে realme p one ফোনটা একেবারে বক্সের ডিজাইন নিয়ে এসেছে, ফ্ল্যাট এজেস রয়েছে আর অনেক পাতলাও হবে। আর ওই realme সেম ক্যামেরা মডেল পেছনে দেখতে পাবে, যা দেখে চেনা যাবে যে এটা realme রই ফোন। পেছনে ম্যাট ফিনিশ দিয়েছে, এত সহজে নোংরা হবে না। তবে এখানে ইউনিক প্যাটার্ন দিয়েছে, আর এই যে প্যাটার্নটা দিয়েছে না, এটা ফিনিক্স বার্ড যে আছে যার থেকেই পেছনে এই রেড ফেদার্স ডিজাইন দিয়েছে, যা দেখতে ভালোই লাগে। আর হ্যাঁ, পেছনে পুরোটাই কিন্তু প্লাস্টিকের। এবার realme p series মানে প্রসেসরের কথা বলছে, প্রসেসরটা দেখা যাক কতটুকু ভালো করেছে। realme p one ফোনটাতে MediaTek Dimensity seven zero five zero processor use করা হয়েছে। র্যাম টাইপ দেওয়া হয়েছে L P D D R four X, storage type হচ্ছে U F S three point one. Processor ভালো দিয়েছে, আন্তত স্কোর তো তোমরা দেখেছোই ভাই, ছ লাখের উপরে চলে আসে। এছাড়াও স্টোরেজ স্কোরটা দেখো অনেক কিন্তু ভালো এসেছে। অ্যাপ ওপেন টাইম অনেক ভালো ফিল হবে, অনেক তাড়াতাড়ি ওপেন হচ্ছে। তবে এখানে অ্যাপ ওপেন ক্লোজের কোনো অ্যানিমেশন দেওয়া হয়নি, যদি অ্যানিমেশন দিত তাহলে আরও স্মুথ ফিল হতো। তবে এই প্রাইসে অনেক ভালো দিয়েছে। বেস ভেরিয়েন্ট ছ জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকায় পেয়ে যাবে। গেমিং এক্সপিরিয়েন্স অনেক ভালো পাওয়া যাবে। B G M I smooth plus extreme support করে, সিক্সটি এফপিএস এ গেম খেলতে পারবে। এবার যারা জাইরো প্লেয়ার রয়েছে, যদি তুমি জাইরো প্লেয়ার হয়ে থাকো তাহলে জাইরো সেন্সারও দেওয়া রয়েছে, জাইরো সেন্সারও ভালো পারফর্ম করে, গেমিং এক্সপিরিয়েন্স ভালো পাবে। আর হ্যাঁ, realme পারফরমেন্সের জন্যই এই পি সিরিজটা লঞ্চ করেছে। গেম থেকে শুরু করে মোবাইলের পারফরমেন্স অনেক ভালোই পাবে। ফোনটার ডিসপ্লেটাও ভালো দিয়েছে, full H D plus AMOLED dragon ট্রেলের প্রোটেকশন দেওয়া আছে, আর আইপি ফিফটি ফোর এর রেটিংও দেওয়া আছে। নর্মালি জলে পড়লেও কিছু হবে না। চিন বেজেলসও কম দিয়েছে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আছে। ডিসপ্লে একদম স্মুথ চলবে, তবে ডিসপ্লে কিন্তু প্রচুর ব্রাইট, দু হাজার নিটসের ব্রাইটনেস আছে, অনায়াসে বাইরে ইউজ করতে পারবে। আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দিয়েছে। এছাড়াও realme র মিনি ক্যাপসুল ফিচারটাও এটাতে দেওয়া হয়েছে। ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো দিয়েছে, সাথে সাথে সাউন্ড কোয়ালিটিও ভালো দিয়েছে। ডুয়েল স্পিকার ইউজ করা হয়েছে, নিচেও স্পিকার রয়েছে, উপরের দিকেও স্পিকার রয়েছে। তবে সফটওয়্যারের উপর নির্ভর করবে realme তে কেমন আসে। এটাতে লেটেস্ট অ্যান্ড্রয়েড ফোরটিনে চলছে আর realme র ইউআই ফাইভ পয়েন্ট জিরো। দু বছরের মেজর আপডেট পাওয়া যাবে, তিন বছরের সিকিউরিটি আপডেটও পাওয়া যাবে। দাম হিসাবে ঠিকই আছে, তবে অ্যাপ ওপেন ক্লোজের যে অ্যানিমেশন realme p one থেকে কিন্তু গায়েব করে দিয়েছে, এটা realme দিতে পারতো। এছাড়া dual app facility, app hide করতে পারবে, স্লাইড বারও দিয়েছে। এবার লুকিয়ে লুকিয়ে যদি কল রেকর্ড করতে যাচ্ছ তাহলে ও ডায়ালার অ্যাপ ইনস্টল করতে হবে। তো এভাবে জোগাড় লাগে লাগে অনেক কিছুই করা যাবে, তার জন্য একটু পরিশ্রম করতে হবে। তো যদি ভিডিও ভালো লাগছে নিচে লাইক শেয়ার বোতাম রয়েছে, অবশ্যই করে দিও। তো যে প্রসেসর দিয়েছে পারফরমেন্স তো ভালোই পাবে, এছাড়া অন্যান্য জিনিসও ভালোই আছে। দেখো এই পি ওয়ান ফোনের ক্যামেরাতে পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা ইউজ করা হয়েছে, স্টেবল ভিডিও রেকর্ড করতে পারবে, তবে হাজার আশি সিক্সটি এফপিএস এ রেকর্ড করতে হবে। আর এদিকে সামনে সিক্সটিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে, হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবে, তবে এটাতে একেবারে স্টেবল ভিডিও পাবে না। realme এখানে কাজ করার দরকার আছে। এবার ব্যাটারির দিকে দেখো, পাঁচ হাজার এমএচের ব্যাটারি দিয়েছে আর বক্সেই পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পেয়ে যাবে। তো যে সিম স্লট দিয়েছে, হয় দুটো সিম কার্ড অথবা একটা এসডি কার্ড একটা সিম কার্ড লাগাতে পারো। তো এখানে realme কিন্তু dedicated micro S D card slot দিতে পারতো। এছাড়া সার্ভেলও ঠিক আছে, সবসময় ফাইভ জি নেটওয়ার্ক দেখা যাচ্ছে, সমস্ত ফাইভ জি ব্যান্ডসেই সাপোর্ট করে। realme এই ফোনটা তো হেডফোন জ্যাক দেওয়া হয়েছে, দুদিকে স্পিকার রয়েছে, উপরে নিচে মাইকও দেওয়া হয়েছে। তো সমস্ত কিছু তো ভালোই দেখলাম। তো পনেরো হাজার টাকার মধ্যে ফোনটা নেওয়া কি উচিত হবে? ফ্লিপকার্টে তুমি যদি এখন যাও দেখবে শো করছে মোস্ট পাওয়ারফুল প্রসেসরওয়ালা ফোন আন্ডার ফিফটিন কে। তো এই দামে পাঁচ ছটি ইন্টারেস্টিং ফিচার্সের সঙ্গে পারফরমেন্সও কিন্তু ভালো হবে, কারণ realme পারফরমেন্সের জন্যই এই পি সিরিজ লঞ্চ করেছে। তবে যে দুটো দিকে realme একটু কাজ করতে পারতো বা করতে হবে, সেটা হচ্ছে সফটওয়্যার অ্যানিমেশন আর ক্যামেরার দিকে। এছাড়া অন্যদিকে ঠিকঠাকই আছে, পারফরমেন্সও ভালোভাবে প্রাইমারি ফোন হিসাবে ব্যবহার করতে পারো। তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, যেন ভিডিওটা চলে যায়।